হাসরের ময়দানের অবস্থা এমন হবে যেখানে সমস্ত নবী রাসূল পর্যন্ত নফসি নফসি বলবেন, একমাত্র আমাদের নবী ছাড়া। আমাদের নবীজি বলবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতরে বাঁচাও, আমার উম্মতরে বাঁচাও, আমার উম্মতরে বাঁচাও। যে নবী হাসরের ময়দানে গিয়াও উম্মতকে ভুলবেন না, সেই নবীর উম্মত দাবি কইরা দুনিয়াতে থাকার পরে আবুল তাবুল কথা বলিয়া মানুষকে আল্লাহ থেকে দূরে সরায়, এমন আবুল তাবুল বলনেওয়ালারা কবরে যাওয়ার পরেই তো ফেরেশতার পিটার কারণে পিঠের চামড়া থাকবে না, কারণ সেখানে গিয়ে আবল তাবল বলার কোনো সুযোগ নাই। ও মুসলমান ইমানদার, এবার আমার তিলাওয়াতকৃত আয়াতে যাই। আমার আল্লাহ বলেন, ওয়া আরসালনাহু ইলা মিআতি আলফিন আও ইয়াজিদুন। আমি তাকে 1 লক্ষ মানুষ অথবা কিছু বেশি মানুষের কাছে নবী বানাইয়া পাঠাইলাম। কাকে পাঠাইছেন? অন্য আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়া ইন্না ইউনুস লামিনাল মুরসালিন। নিশ্চয় ইউনুস আলাইহিস সালাম নবীদের মধ্য থেকে একজন ছিলেন। মানুষকে জান্নাতের রাস্তা দেখাইবার জন্য, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করার জন্য যুগে যুগে আমার আল্লাহ নবী এবং রাসূল পাঠাইছেন। 1,24,000 পয়গম্বর, মতান্তরে 2,24,000 পয়গম্বর আমার আল্লাহ পাঠাইছেন। এর মাঝে মাত্র 25 জন নবীর নাম কোরআনুল কারীমে আছে। কিছু নবীর নাম তাওরাতে আছে, কিছু নবীর নাম ইনজিলে আছে, কিছু নবীর নাম জাবুরে আছে।
আর 25 জন নবীর নাম কুরআনুল কারীমে আছে। এই 25 জন নবীর মধ্য থেকে একজন নবীর নাম হলো ইউনুস আলাইহিস সালাম। ইরাকের মুসেল শহর, মুসেল শহরের মাঝে একটা বড় জনবসতি আছে, যে জনবসতির সংখ্যা হইল বালেক পুরুষ আর নারী 1 লক্ষ, আর শিশু হইল 10,000, কেউ বলেছেন 20,000, কেউ বলেছেন 30,000। এই 1,30,000 মানুষের কাছে ইউনুস নবীর আল্লাহ নবী বানাইয়া পাঠাইছেন। তাকায়া দেখো রে মুসলমান, পয়গম্বর ইউনুস সম্প্রদায়ের কাছে আইসা কালেমার দাওয়াত দিতেছেন, ও সম্প্রদায়ের মানুষেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ইউনুস নবিয়ুল্লাহ। তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, ইউনুস আল্লাহর নবী। আমরাও তো পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলতে যেমন সহজ, মর্ম এত সহজ না। বুঝার চেষ্টা করেন। লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়া এরপরে নবীকে মানিয়া ইমানদার হইতে হয়। কথা ঠিক না? ইমান যদি না থাকে নেক আমলের কোনো দাম নাই। লা ইলাহা ইল্লাল্লাহ তার মানে কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। কথাটা বুঝছেন? এই কথাটা যদি বুঝেন ভালো হইয়া, তাহলে বাকি জীবন ঠিক হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মানে আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত কেউ নাই। আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করব না, আল্লাহ ছাড়া সম্মানের মালিক কেউ নাই, আল্লাহ ছাড়া অসম্মানের মালিক কেউ নাই, আল্লাহ ছাড়া ক্ষমতা কেউ দিতে পারে না, আল্লাহ ছাড়া ক্ষমতা কেউ নিতে পারে না, আল্লাহর আইন ছাড়া কারো আইন মানি না। এই হইল লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর আইন ছাড়া কারো আইন মানি না। আপনারা এই কথাগুলি বুঝে থাকলে জবাব দিবেন, আমরা নামাজ পড়ি কার আইনে? জোরে কইন, কার আইনে? রোজা রাখি কার আইনে? হজ করি কার আইনে? যাকাত দেই কার আইনে? বিয়া করি কার আইনে? আল্লাহর আইন পুরাপুরি মানা হয় বিয়ার মাঝে? পুরাপুরি মানা হয়নি? পুরাপুরি মানা হয় না। বিয়ের মাঝে ইজাবার কবুল আর একজন আলেম নিয়া খুতবা পড়াইয়া দোয়া করছো, এখানে আল্লাহর আইন মানছো। আর বিয়ার মাঝে যে যৌতুক আনলা, এটা কার আইনে আনছো? যৌতুক আনেনি? আনেনি যৌতুক? বিয়া সামনে রাইখা গান যে বাজাও, বড় বড় বক্স যে লাগাও, মাইক যে লাগাও, পাশের বাড়িতে ঘুমাইতে পারে না মানুষগুলো, ওইটা কার আইনে করছো? তাহলে এখানে আল্লাহর আইন মানা হইছে? এরপরে পরিবার আমরা আল্লাহর আইনে চালাইতাছি না, সমাজ আল্লাহর আইনে চালাইতাছি না, রাষ্ট্র আল্লাহর আইনে চালাইতাছি না। কথা কোন ঠিক না? নামাজ পড়ি আল্লাহর আইনে, রোজা রাখি আল্লাহর আইনে, ব্যবসা তো আমরা আল্লাহর আইনে করি না। কথা কন না? ব্যবসা যদি আল্লাহর আইনে করত, তাহলে ব্যবসায়ীরা এক হইয়া সিন্ডিকেট কইরা জিনিসপত্রের দাম বাড়াইতো না। কথা কন না? তাহলে আল্লাহর আইনে হইছে? লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে যে, লা ইলাহা ইল্লাল্লাহ বইরা উনি কি বুঝাইল? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর আইন ছাড়া কারো আইন মানি না। এইটা হইল একটা লাগাম। উলামায়ে কেরাম ওইভাবে বুঝান, লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়া মুখের মাঝে লাগাম লাগাইলাম। দৌড়ের ঘোড়া তো আমরা সবাই চিনি, দৌড়ের ঘোড়ার মুখের মাঝে যদি লাগাম না থাকে, যত বড় শক্তিশালী মানুষ হোক না কেন, ঘোড়া কন্ট্রোল করতে পারবে না। কথা ঠিক না? এক লাত দিয়া শ্বশুর বানিয়ে ফেলাইব। কথা ঠিক না? আর দৌড়ের ঘোড়ার মাঝে যদি, মুখের মাঝে যদি লাগাম লাগানো থাকে, 12 বছরের একটা ছেলে ঘোড়া কন্ট্রোল করতে পারে, কারণ লাগাম তার হাতে থাকে। ডানে টান দিলে ডানে যায়, বামে টান দিলে বামে যায়, উপরে টান দিলে দাঁড়াইয়া যায়। আমার আল্লাহ বলেন, ও আমার গোলামেরা শুনো, লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়া মুখের মাঝে লাগাম লাগাইছো, আমি আল্লাহর হাতে হইল সেই লাগাম। এবার আমি যেই দিকে টান দিব সেই দিকে যাইবা। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কারণে তুমি হইয়া গেলা ইমানদার, তুমি হইলা মুসলমান। এইবার তুমি তো আল্লাহর আইনে চলতে হবে। আল্লাহ যেটা করবার জন্য বলছেন করা লাগবে, আল্লাহ যেটা নিষেধ করছেন কইরো না, করা যাবে না। এবার আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়া মুখের মাঝে লাগাম লাগাইলাম, কিন্তু মালিকের টান মানলাম না, আমরা তো মুখ থেকে লাগাম খুলিয়া পালাইলাম। জুড়ে বলেন ঠিক কিনা? ইউনুস পয়গম্বর সম্প্রদায়কে দাওয়াত দিছেন, ও আমার সম্প্রদায়েরা শুনো, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তার মানে হলো মূর্তি পূজা সাইরা দেও, গাছের পূজা সাইরা দেও, মাছের পূজা সাইরা দেও, চন্দ্র পূজা সারো, সূর্য পূজা সারো, তারকা পূজা সারো, সুন্দরী মেয়েদের পূজা সারো, নিজের হাত দিয়া মূর্তি বানাইয়া ওই মূর্তির পূজা সাইরা দেও। যখন ওই দাওয়াত ইউনুস পয়গাম্বর সম্প্রদায়কে দিলেন, বড় বড় মাথাওয়ালারা, মাতব্বরেরা, ওরা একজনে আরেকজন রে কয়, ও ভাই সাহেব, ও ভাতিজা, ও আমার সহপাঠী, শুনছনি ইউনুস নবী কয় কি, এ তো দেবতারে ডাকিয়াও কাজ হয় না, একজন রে ডাকিয়া আর কি কাজ হইব? নাউজুবিল্লাহ কইতেন না, এতজন রে ডাকি এরপরে কুল কিনারা পাইতেছি না, ডাকতে ডাকতে একজনে ডাকি হইব।
যারা মূর্তি পূজা করে ওদের মাথার মাঝে যে কি ঢুকছে আল্লাহ জানে। নিজের হাত দিয়ে মূর্তি বানাইয়া ওইটার পূজা করে। মূর্তি সে মানুষকে কোনো সাহায্য করতে পারবো নি? পারবো? মজার ওয়াকিয়া শোনাই। পয়গম্বরে আরবির দরবারে এক ইহুদি হাজির হয়ে গেল এবং তার সাথে আছে একটা ভাঙ্গা মূর্তি। ভাঙ্গা মূর্তি। হুজুর বলেন, তোমার পকেটের মাঝে এটা কি? বলে এটা আমার মূর্তি। বলে এটা ভাঙ্গা কেন? এক সাইড দেখা যায় এক পা আর এক হাত ভাঙ্গা। সে কয়, হুজুর আপনার কাছে বড় কষ্ট নিয়ে আইলাম, মনের মাঝে শুনেন ভাঙ্গা কেন? নবী গো, এই মূর্তিটা বানাইয়া বড় সম্মান কইরা পকেটে রাখি, কোথায় গেলে সঙ্গে কইরা নেই। মনে মনে ধারণা, কোথায় যদি আটকি তখন মূর্তির সামনে নিয়ে বলবো যাতে আমার সাহায্য করে। নাউজুবিল্লাহ। ইহুদি বলতেছে, ও পয়গম্বর, রাস্তা দিয়ে চলতেছি, মূর্তি আমার সাথে আছে, হঠাৎ করে আমার পেশাবের ব্যাগ আসলো, পেশাব করব। মনে মনে ভাবলাম ওই মূর্তিরে পকেটে নিয়ে পেশাব করব, এই কাজ তো করা যাইব না, এটা বেয়াদবি হয়, বেয়াদবি হয়। আর মূর্তি তার খুদা, মূর্তিরে সে কি মনে করে? খুদা মনে করে। খুদারে পকেটের মাঝে করিয়া লইয়া লইয়া করে কেমন খুদা বানাইছে, কেমন মাথা পাতলা। ওই আমার খুদারে পকেটে নিয়ে পেশাব করবো, এটা বেয়াদবি হয়, এই কাজ করতে পারতাম না। নবী গো, এক জায়গায় রাইখা একটু দূরে গিয়া এবার পেশাব করে আইলাম, আইয়া দেখি মূর্তি ভিজা, রাখিয়া গেলাম শুকনা, আইসা দেখি ভিজা। ঘটনা কি? মনের মাঝে কৌতূহল জাগ্রত হলো, ভিজা কেন? হাতের মাঝে নিলাম, নাকের মাঝে এইভাবে লাগাইলাম, দেখি সেংটা সেংটা গন্ধ করে। তা বুঝছেন না?
জিব্বা দিয়া সাটা দিলাম, নাউজুবিল্লাহ। সাটা দেওয়ার পরে দিকে একেবারে টেনসি টেনসি লাগে। ভাবলাম এই স্যাংটা স্যাংটা লাগে, ঘটনা কি? ডানে বামে তাকাইতে লাগলাম, হঠাৎ করে দেখি কুত্তাসা একটা সামনে দেখতে যায়। কিসা? কুত্তাসা। আর কুত্তাসার নিচে দিয়া ফুটা ফুটা হইয়া জল পড়তাছে, জল। ফেরার বাসায় হবে। আল্লাহ, এমন ভাবে মুড়ি দেওয়া হয়েছিল, আল্লাহ উপায় নাই। আমার রাষ্ট্র এটা স্বাধীন রাষ্ট্র, আমরা সার্বভৌমত্ব রক্ষা করিয়া আমরা আমরা দেশের এনে চলব, কথা ঠিক না? আমরা আর একজনের মুড়ি দিতাম, কথা ঠিক না? ইহুদি বলতেছে, ও পয়গম্বর, যখন আমার কাছে মনে হইল কুত্তা পেশাব কইরা আমার খুদারে ভিজাইয়া লাইছে, মনে মনে ভাবলাম এই বুঝি খুদা কুত্তার পেশাব থেকে নিজেরে বাঁচাইতে পারলো না, আমারে কেমনে বাঁচাবে? মনের মাঝে একটা রাগ আইলো, মারলাম জোরে আসার, এক সাইড ভাঙ্গা গেল। ও পয়গম্বর, আমার সমস্ত ভুল ধরা পড়লো, কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া নে। ও মুসলমান ইমানদার, ইউনুস পয়গম্বর যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, ওরা কথা মানে না, কই এত খুদার ইবাদত কইরাও হয় না, এখন আবার কয় একজন রে খুদা মানমু, এটা হয় কেমনে? না না, হইতাছে না। এবার বড় বড় নেতারা, মাতব্বরেরা, কারণ লা ইলাহা ইল্লাল্লাহ বললেই আর নিজস্ব মন গড়া আইন দিয়া কিছু করা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মানেই হলো আল্লাহর আইন ছাড়া কারো আইন মানি না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার। জোরে বলেন ঠিক কিনা? যার সৃষ্টি আইনও তার, কথা ঠিক না? নামাজ আল্লাহর আইনে পড়ে, রোজা আল্লাহর আইনে রাখে, হজ আল্লাহর আইনে করে, যাকাত আল্লাহর আইনে দেয়। আর যখন এই সমাজের ভালো মানুষগুলি বলে আল্লাহর আইন দিয়া রাষ্ট্র চালাবো, ওই কথাটা বলার সঙ্গে সঙ্গে সমাজের মাঝে কিছু মাথা মোটারা আছে, তাদের মাথার মাঝে যেন আসমান ভাঙ্গিয়া পড়ে। জোরে বলুন ঠিক কিনা?
কারণ আল্লাহর আইনে রাষ্ট্র চললে বড় বড় বোতল টানা যাইব না, কথা কইনা দেখি, সুদ খাওয়া যাইব না, ঘুষ খাওয়া যাইব না, ধর্ষণ করা যাইব না, ছিনতাই করা যাইব না, সবলের অত্যাচার দুর্বলের উপরে হবে না, শিক্ষিতের অত্যাচার মূর্খের উপরে হবে না, ধনীর অত্যাচার গরিবের উপর হবে না, পাওয়ারফুল মানুষের অত্যাচার নিরীহ মানুষের উপরে হবে না, ইনসাফ কায়েম হবে। কথা কোন ঠিক না? ইনসাফ কায়েম। ও মুসলমান ইমানদার, এবার নিনুয়া সম্প্রদায়ের মানুষগুলি ইউনুস নবীর কথা মানে না। বড় বড় মাতব্বরেরা পেছনে মানুষ লাগাইয়া দিল, এই দোকানে বইয়া নবীর বিরুদ্ধে কথা বলিও, নাউজুবিল্লাহ। পয়েন্টে চারজন পাঁচজন দাঁড়াইয়া নবীর বিরুদ্ধে কথা কইও, যাতে কইরা মানুষ নবীরে খারাপ মনে করে, নাউজুবিল্লাহ হইল। ও মুসলমান ইমানদার, বাংলাদেশেও তো একটা সময় এইভাবে গেছিল, যারা হক্কানি আলেমদের তিল পাইলে তাল বানাইতো, মিথ্যা অজুহাত সাজাইয়া জেল জুলুম খাটাইয়া সাধারণ মানুষ থেকে ওদেরকে বিচ্ছিন্ন করতে চাইতো। কারণ ওরা জানে যতক্ষণ পর্যন্ত মুসলমানেরা উলামায়ে কেরামের কথা মতো চলবে, ওরা সঠিক পথের উপরে চলবে, ওরা আল্লাহর পথে চলবে, ওরা রাসূলের পথে চলবে। আর যদি সাধারণ মানুষকে আলেমদের থেকে দূরে সরাইয়া নিতে পারে, তখন তাদের মনে যা চায় তাই বাস্তবায়ন করতে পারবে। কথা বলেন ঠিক না? ইমাম সাহেবরে যদি বিতর্কিত হয়ে নিতে পারেন, তাহলে ইমাম সাহেব আর উনি কেন থাকতে পারবো? উনি তো এখান থেকে চলিয়ে যাইব। আর একজন আনলেন, আরেকজন বিতর্কিত করলেন, চলিয়ে যাইব। আরেকজন আনলেন, আরেকজনের বিতর্কিত করলেন, চলিয়ে যাইব। পরে আর কইব দেখে লাইছি 10 জন ইমাম সাহেব দেখছি সবাই একরকম, তে নিজের ইচ্ছা মতো চলতাম। কথা কোন ঠিক না? এটা পরিকল্পনা করে কাজ করছিল। আমার আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ও কাফের বেঈমানেরা, তোমরা যে ষড়যন্ত্র করো, আমার আল্লাহ এর চেয়ে উত্তম কৌশলকারী। আমার আল্লাহ বলে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের পাকড়াও মারাত্মক। অন্য আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ ঢিল দে, আল্লাহ ঢিল দিয়া দেখে কদ্দূর যাইতে পারো। আল্লাহ ধরে না, ধরলে সারে না। জোরে বলুন ঠিক কিনা?
আল্লাহ ডিল দেয় মাঝে মাঝে। উলামায়ে কেরামের উপরে এমন একটা জুলুম আর নির্যাতন চালাইছিল হিসাব ছাড়া। এই দেশের বড় বড় উলামায়ে কেরাম কেউ বাকি নাই যারা অন্যায় বিনা অপরাধে টুনকু অজুহাতে জেল খাচ্ছে। কথা কোন ঠিক না? ও মুসলমান ইমানদার, ইউনুস পয়গম্বরের বিরুদ্ধে মানুষ লাগাইয়া দিল, লেলাইয়া দিল, নবীকে বিতর্কিত যেন করতে পারে। এক পর্যায়ে ইউনুস পয়গম্বর আমার আল্লাহকে বলতেছে, ও মালিক, তুমি তাকায়া দেখো, আমার কথা তো মানেই না, বরং আমার বিরুদ্ধে সমাজের মাঝে মানুষ লেলাইয়া দিছে। আল্লাহ গো, এখন করব কি? আমার আল্লাহ ওয়াহির মাধ্যমে জানাইয়া দিলেন, ও পয়গম্বর, আমি তাদেরকে যথেষ্ট সুযোগ দিলাম তোমার কথা মানবার জন্য, আমি সুযোগ দিলাম, কিন্তু সুযোগরে কাজে লাগাইল না, তোমার কথা মানল না। ও ইউনুস, সাফ জানাইয়া দেও, আগামীকাল জানাইয়া দেও, সম্প্রদায়ের মানুষগুলিরে ডাকো, একত্রিত কইরা জানাইয়া দিও, আগামী 3 দিনের মাথায় যদি সম্প্রদায়ের মানুষ আল্লাহকে এক বলিয়া না মানে, তোমারে নবী হিসাবে না মানে, তাহলে 3 দিনের মধ্যে আসমানি গজব দিয়া ধ্বংস করে ফেলাবো। আল্লাহু আকবার বলে। আল্লাহ হয় এতদিন সুযোগ দিছিলাম, এখন আমার কথা মানলো না, এখন আমি তার ছাড়তাম না, ধরে লইব। আল্লাহ সুযোগ দেয়, বাড়তে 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 যখন বেশি বেরিয়ে যায়, এরপরে আল্লাহ কয় আমি এখন ধরে নিব, আর ছাড়তাম না। তখন আল্লাহ ধরে। ও মুসলমান ইমানদার, তাকে দেখো, ইউনুস পয়গম্বর যখন বললেন আগামী 3 দিনের মাথায় আসমানি গজব আইব, কথাটা শোনার পরে বড় বড় মাতব্বরেরা, জ্ঞানী গুণীরা, মাথাওয়ালারা একজনে আরেকজনের ধাক্কায় ইশারা দেয়, নবীর নিয়ে টিটকারি করে, মস্কারি করে। কয় কি ও নবী কয় আসমানি গজব বলে আইব, আসমানি গজব আবার কি? জুড়ে বলুন নাউজুবিল্লাহ।